নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচনের আগে ব্যাপকভাবে চাহিদা বাড়ছে প্লেন এবং হেলিকপ্টারের, এবং এই চাহিদা বাড়ার সঙ্গে ভাড়া বৃদ্ধির সম্ভাবনাও দেখা দিচ্ছে। ভোটের আগে ভাড়া বৃদ্ধিতে সমস্যায় রীতিমতো রয়েছে ছোট দলগুলি। তবে হ্যাঁ, খুব স্বাভাবিকভাবে ভাড়া যদি বৃদ্ধি পায় তাহলে আমজনতার পকেটেও যে একটা আগুন লাগবে তা বলার অপেক্ষা রাখে না। তবে নির্বাচনের আগে ব্যাপক চাহিদা প্লেন এবং হেলিকপ্টারের, সেই জায়গায় নির্বাচনী প্রচারে কাজে লাগানো হচ্ছে, তার সঙ্গে ভাড়া বাড়ারও একটা সম্ভাবনা দেখা দিচ্ছে কোথাও গিয়ে। কিন্তু এর পেছনে কারণ কি রয়েছে, কি উদ্দেশ্য রয়েছে, কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, প্লেন এবং হেলিকপ্টার নির্বাচনের আগে একটা মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে, তার চাহিদা বাড়ছে, তার ভাড়া বৃদ্ধি পাচ্ছে, কি কারণ?
একদমই দেখো, ইতিমধ্যে যেহেতু নির্বাচন খুবই কাছে রয়েছে, তাই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে বিশেষ করে খবর উঠে আসছে দিল্লির অন্দর থেকে যে নির্বাচনী প্রচার বলো বা যে কোনো বিশেষ কারণের জন্য ইতিমধ্যে হেলিকপ্টার বা যে সমস্ত বিমানগুলি রয়েছে সেগুলিকে এবার কাজে লাগাবে নির্বাচন কমিশন। আর তাকে কেন্দ্র করেই মূলত জল্পনা। ইতিমধ্যেই খবর যে নির্বাচনের আগে বৃদ্ধি পেতে পারে চার্টার প্লেন এবং হেলিকপ্টারের চাহিদা। কেননা সেই প্লেন বা হেলিকপ্টারের চাহিদা বাড়ার ফলে একটা চাহিদার সাথে সাথে একটা ভাড়া বাড়ারও একটা সম্ভাবনা রয়েছে। তার মূল কারণ হচ্ছে যে ভোটের আগে প্রচারের কাজে ব্যবহার করা প্লেন বা হেলিকপ্টার। কেননা আমরা প্রায় সময় দেখতে পাই যে যে কোনো প্রার্থী, বিশেষ করে দেখো যিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু যখন কোনো সভা করতে যান সে সভার ক্ষেত্রেও কিন্তু তিনি নিজস্ব প্লেন বা হেলিকপ্টার ব্যবহার করে থাকে। তাই এই সমস্তগুলিকে চিন্তা বা বিবেচনা করে এই খবর উঠে আসছে। বিশেষ করে যে লোকসভা নির্বাচনে, লোকসভা নির্বাচনের কে পাথেয় করে এ ধরনের খবর, এবং বলা হচ্ছে যে নির্বাচনকে একেবারে পাখির চোখ করে প্রচারে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে রাজনৈতিক দলগুলি। বিশেষ করে দেখো বিজেপি, কংগ্রেস, আম আদমি পার্টি সহ একাধিক দল তাদের প্রার্থী তালিকা প্রায় প্রকাশ করে দিয়েছে। আর নির্বাচন যত এগিয়ে আসবে ততই কিন্তু পারদ চড়বে প্রচারে। আর ভোট গড়ে তুলতে ইতিমধ্যে কি করতে হবে, মানুষের মন জয় করতে হবে। তাই মন জিততে প্রত্যন্ত গ্রাম যেগুলি রয়েছে সেগুলিতে জনসভা করতে হবে রাজনৈতিক দলগুলিকে। আর সেই কারণেই বৃদ্ধি পাচ্ছে এবার প্লেন এবং হেলিকপ্টারের চাহিদা, এমনটাই খবর। এবার কিন্তু তার নিরিখে যদি ভাড়া বৃদ্ধি পায় তবে কিন্তু সাধারণ মানুষের পকেটেও ছ্যাঁকা পড়বে। দেখো, সংশ্লিষ্ট মহলের দাবি যে প্লেনের চেয়ে হেলিকপ্টারের চাহিদাটা তুলনামূলকভাবে বেশি থাকবে এবার, কারণ কম সময়ে গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে হেলিকপ্টারের জুড়িমালা ভার। আর এক যে সর্বভারতীয় দুঃখিত, এক যে বেসরকারি সংস্থা ক্লাব ওয়ান এয়ার, তার যিনি কর্ণধার তিনি এই মুহূর্তে জানাচ্ছেন যে ব্যক্তিগতভাবে তাকে বিমানের চাহিদা অতি দ্রুত বাড়ানোর জন্য একটি চিঠিও ইতিমধ্যেই পাঠিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে চার্টার প্লেন এবং হেলিকপ্টারের যে প্রাপ্যতা, তার চেয়ে চাহিদাটা অনেকটাই বেশি বলে তিনি বলছেন। আর ক্রমবর্ধমান সেই চাহিদার কারণে কিছু কোম্পানি ইতিমধ্যেই সাধারণ নির্বাচনের উপর বা সাধারণ নির্বাচনের সময় বিমান এবং হেলিকপ্টার লিজ দেবে বলে আমরা কিন্তু খবর পাচ্ছি। তার জন্যই আগামী কিছুদিনের মধ্যে তারিখও ঘোষণা করা হতে পারে। অর্থাৎ ভারতের যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনে জমা দেওয়া 2019-20-র জন্য দলের যে বার্ষিক অডিট, সেই অডিটের রিপোর্ট এই মুহূর্তে প্রকাশ এবং সেই রিপোর্ট অনুসারে বিজেপি বিমান হেলিকপ্টারের জন্য মোট 250 কোটি টাকারও বেশি ব্যয় করেছে।
অঙ্কিতা, এই জায়গায় দাঁড়িয়ে যদি ভাড়া বৃদ্ধি পায় তাহলে আমজনতার তো একটা বিরাট বড় সমস্যা হয়ে যাবে, সেদিক থেকে তাকিয়ে কি কোনো কিছু সিদ্ধান্ত নেবে?
দেখো, এই মুহূর্তে কিন্তু যেহেতু অনেকটাই চাহিদা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে যারা কোম্পানির আধিকারিকরা রয়েছেন বা কর্ণধার, তারা বলছেন যে তারা তাদের যে হেলিকপ্টার গুলি রয়েছে সেগুলি তারা ভাড়া হিসেবে রাজনৈতিক নেতাদের দিয়ে থাকবে। হ্যাঁ, কিন্তু সে জায়গায় তুমি যে প্রশ্নটা করছো যে সাধারণ মানুষ কি করবে, তারা তো এক জায়গা থেকে অন্য জায়গায় বা একটা দূরে কোনো জায়গায় যেতে গেলে সেখানে বিমান যোগে তারা যায়, তবে সেক্ষেত্রে ভাড়া বৃদ্ধি পেলে কি হবে এই বিষয়ে কিন্তু কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত কোনো ধরনের আপডেট দেয়নি, বা যদিও বৃদ্ধি পায় তবে সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কি করবে সে বিষয়েও কিন্তু কোনো ধরনের আপডেট পাওয়া যাচ্ছে না। কিন্তু দেখো, সামনে যেহেতু রয়েছে নির্বাচন, তাই নির্বাচনের আগে সাধারণ মানুষকে অখুশি করার কোনো ধরনের চিন্তা এই মুহূর্তে রাজনৈতিক নেতা নেত্রীদের থাকবে না। তাই এই বিষয়গুলিকে কিভাবে হ্যান্ডেল করা যায়, কিভাবে প্রত্যেকটা বিষয়কে সাজে গোছানো রাখা যায়, তার জন্য অবশ্যই চিন্তা ভাবনা করবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সুপ্রীতি।
একেবারেই অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে নির্বাচনের কাজে লাগানোর জন্য অধিক পরিমাণে বিমান বাড়ানোর একটা চাপ ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে কোম্পানির উপর এবং তার সঙ্গে ভাড়ারও একটা কোথাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে এই পুরো পরিস্থিতিকে ডিল করে প্রতিরক্ষা মন্ত্রক, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশবাসী। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।